নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো ভেন্ডি আলুর তরকারি। খুব সাধারণ একটি রান্না, কিন্তু খেতে খুবই সুস্বাদু। তো চলুন শুরু করি আজকের রান্নাটি। তো প্রথমে কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সর্ষের তেলটা দিয়ে তেলটা গরম হলে পরে আমি আগে থেকে ভেন্ডি ধুয়ে রেখেছিলাম, সেটা আমি ভেজে নেব। তো কড়াইতে ভেন্ডিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নুন আর হলুদ দিয়ে ভেন্ডিটা ভেজে নেব। তো ভেন্ডিটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আমি ভাজবো না। তো ভেন্ডিটা আমি এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি আগে থেকে আলু লম্বা লম্বা করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে নুন আর হলুদ দিয়ে আমি আলুটা ভেজে নেব। আলুটা আমি ঢেকে দিয়েছিলাম যাতে আলুটা কিছুটা সেদ্ধ হয়ে যায়। তো আলুটা প্রায় ভাজা হয়েই এসেছে। এবার আমি আলুটা তুলে সাইডে রেখে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি একটা শুকনো লঙ্কা আর অল্প কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি 1 চামচ মতন আদা বাটা দিয়ে দিলাম। আদাটা ভাজা হয়ে যেতে আমি দিয়ে দিলাম 2 চামচ মতন জিরে বাটা। মশলাটা একটু নাড়িয়ে নিয়ে আমি 2 থেকে 2.5 চামচ মতন ধনে বাটা অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতন ঝাল, কাঁচা লঙ্কা বাটা। তো যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই লঙ্কার পরিমাণটাও সেইভাবেই হবে। তো এবার মশলাটার মধ্যে আমি সামান্য জল দিয়ে মশলাটা ভাজবো যাতে মশলাটা জ্বলে না যায়। তো আমি অল্প করে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার আমি ওর মধ্যে একটু হলুদ আর নুন স্বাদ মতন দিয়ে দিলাম। এবার আমি আগে থেকে টমেটো পিউরি করে রেখেছিলাম। তো মশলাটা যেই একটু হালকা কষে এসেছে এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এবার মশলাটাকে আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন যে মশলা থেকে জল পুরো শুকিয়ে গেছে। এবার আমি আগে থেকে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো ওই মশলাতে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আমি একবারই জলটা দিলাম যাতে আর পরে জল দিতে না হয়। তো জল দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো ঝোলটা প্রায় শুকিয়েই গেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে যে ভেন্ডিটা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম।
এবার আমি অ্যাড করব 1 চামচ মতন চানা মশলা, এতে স্বাদটা কিন্তু আরও বেশি বাড়িয়ে দেবে। তো আপনারা অবশ্যই দেবেন এই চানা মশলাটা, তাহলে দেখবেন যে স্বাদটা পুরো অন্যরকম হচ্ছে। তো এবার আমি স্বাদ মতন অল্প করে চিনি দিলাম যাতে টেস্টটা ব্যালেন্স হয়ে যায় রান্নাতে। তো এবার এরকম কষা কষা করেই নামিয়ে নিলেই হয়ে গেল আমাদের আজকের ভেন্ডি আলু তরকারি। তো আপনারা অবশ্যই বাড়িতে সবাই ট্রাই করবেন এবং আমাদের কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন।